চমৎকার অসাধারণ আকাশ, অসাধারণ বৃষ্টি। আমাদের এখানে রিমঝিম বৃষ্টি চলছে এখন। বাতাসের তীব্রতা অনেক বেশি, শীতের দিন। যা বলতে চাইছি যে এত পরিমাণ শীত যা বলার মতো নয়। চতুর্দিকে দেখেন শুধু মেঘ আর মেঘ, আকাশে শুধু মেঘমালার ছাই দিয়ে রেখেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এত সুন্দর পরিবহন দৃশ্য শুধু আপনাদের জন্য টপিক ভিডিও নিয়ে আসি। এবার একটু দৃশ্য দেখালাম সুন্দর। কাপড় চোপড় নিয়ে যাচ্ছে জলদি জলদি। প্রবাসীদের কত কষ্ট, ধুয়ে দিল কাপড় চোপড়, শুকিয়ে গেল, আবারও সে ভিজে গেল বৃষ্টির তাপরতায়। প্রিয় বন্ধুরা, আমি এখন কথা বলতে পারছি না, শুধু বাতাসে কাঁপছি, এতটাই বাতাস। মাই গড, অসম্ভব বাতাসের জন্য একটু কথা বলাও মুশকিল। এটা হলো আমাদের গরম পানির গেজার, এটা দিয়ে গরম পানি দেওয়া হয়। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি অঝরে বৃষ্টি, বৃষ্টি পড়ছে টাপুর টুপুর, সে আর বলার কিছু নয়। আপনারা তো বাকিটা জানেন, বলে দিবেন কমেন্টের মাধ্যমে। আজনন নামের একটা এলাকা আছে, সেখানে অঝরে পড়ছে বরফ, যাওয়ার মতো সুবিধা নয়, এত পরিমাণ ঠান্ডা। আমি দেখেন ঘরের ভিতরে সোয়েটার কত মোটা গায়ে দিয়ে বসে থাকি। ও মাই গড। যাই হোক, সন্ধ্যা হয়ে গেল, আপনাদের জন্য একটা ভিডিও বানাবো বলে ছাদের উপরে আসলাম। নামাটাও তো মুশকিল, অনেক বৃষ্টিতে আমাকে ধরে ফেলেছে। একদিকে দেখে যান কত সুন্দর এলাকা, বৃষ্টিতে পুরা ঢেকে গেছে। এই যে দেখছেন লাস্টের এরিয়া, বড় বড় টিলাগুলো, এগুলো সব পাহাড়। আমরা পাহাড়ের ঢালুতে আছি। এ আমাদের ইন্ডাস্ট্রিয়াস এলাকা, এই এলাকায় আমাদের অফিসগুলো। এটা আমাদের হাউস, এই একটা হাউস, এই একটা হাউস, এই একটা, এই হাউসগুলো মেয়েদের। অনেক সুন্দর একটা এরিয়া। আমাদের কোম্পানিটা অনেক প্রোটেকশন দিয়ে থাকে আমাদের, যত্ন সহকারে সবসময় কেয়ারফুল। শ্রমিকদের খুব ভালোবাসে আমাদের কোম্পানি। জর্ডানের বুকে সবচেয়ে বড় কোম্পানি, নাম করা কোম্পানি, ক্লাসিক কোম্পানি। আমার একটা পেজ আছে Babul Khan classic 7। অবশ্যই যদি ভালো লাগে আপনারা সেই পেজটি ঘুরে দেখবেন, ভালোবাসা দিবেন, যুক্ত থাকবেন আমার ছোট্ট পরিবারে। আপনাদের জন্য থাকবে সবসময় ফুলের ভালোবাসা। সবসময় আমি সামনে এসে কথা বলি, টপিক দিয়ে যাই। আজকে একটা লং ভিডিও দিলাম, অবশ্যই দেখে পুরোটা ভিডিও দেখবেন, কেমন হয়েছে বলবেন, একটু সুন্দর মন্তব্য করে যাবেন। একদিকে রোদ, একদিকে অন্ধকার, একদিকে বৃষ্টি, এ যেন সবই মহান খোদার সৃষ্টি। দেখেন আকাশের অবস্থা, নাই কোনো ব্যবস্থা, দিন যায় দিন চলে যায়, বৃষ্টি আর বৃষ্টি।
এই হলো আমাদের মহান খোদার সৃষ্টি। অন্ধকার চতুর্দিকে, দিনে যাচ্ছে আলো, মেঘের ছায়ায় চলে গেছে রোদ, লাগে না আর ভালো। কেমন হলো ভিডিওটা বলবেন সকলে মিলে। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আমি Babul Khan, সকলের কাছে চাচ্ছি ভালোবাসা দিয়ে যাবেন, অফুরন্ত আশা আর ভালোবাসা। সব কাপড় চোপড় ভিজে গেল বৃষ্টি এসে, করার কিছু নাই। একটি সপ্তাহের সকল কাপড় ভিজে গেল ভাই। ভিজাতে আর কি হবে ভাই, করতে আমাদের হবে ওয়াশ, নাই তো আমাদের কাপড় চোপড় নষ্ট থাকবে 12 মাস। বৃষ্টি আর বৃষ্টি, চলে গেলাম আমি।